আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন একেবারে মানে আপডেট শাড়ি নিয়ে আসছি। এগুলো 2025 সালের একেবারে সুন্দর ডিজাইন কাতান শাড়ি, সম্পূর্ণ কাশ্মীর সুতা দিয়ে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর কাতান শাড়ি, একেবারে আপডেট। যারা যারা নেবেন আগামীকাল অবশ্যই অবশ্যই চলে আসবেন। যারা একটু ভালো মানের পিওর কাতান শাড়ি চাচ্ছেন, একটা পার্টিতে বা অনুষ্ঠানে পরবেন, অবশ্যই আমাদের Morriom Sharee Ghar আসতে পারেন। এছাড়া আমাদের দোকানে আরও সুন্দর সুন্দর আইটেম আছে, আপনারা আগামীকাল চলে আসেন যারা কেনাকাটা করবেন। দেখেন প্রত্যেকটা কাতান শাড়ি আমি দাম বলে দিব। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে কিন্তু খুবই ফার্স্ট ক্লাস ডিজাইন, আর দুইটা ডিজাইন কিন্তু দুই দামের শাড়ি। আমি কিন্তু দাম কিন্তু আলাদা বলে দিব, কোনটা কোন দামের শাড়ি আমি দেখাচ্ছি, আমি দাম বলে দিব। আর শাড়ি দেখেন তাই শাড়িগুলো। এটা প্রথমে ব্ল্যাক দিয়ে শুরু করলাম। আপনারা দেখেন ব্ল্যাক শাড়িটা এত সুন্দর, এত কিউট শাড়ি আর এত সফট। এই শাড়িটা দাম আছে মিনিমাম 5,500 থেকে 6,000 টাকা দাম আছে। দেখেন 5,500 থেকে 6,000 টাকা দাম আছে। দেখেন আঁচলের গেট আপটা দেখেন কত সুন্দর গ্লেজ, কত গর্জিয়াস আঁচলটা দেখেন, কত গর্জিয়াস, অনেক সুন্দর আঁচলটা। এবং টার্সেলগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল, অনেক সুন্দর হবে। আর পাড়টা দেখেন, এটা কিন্তু কুচির পাড়টা হবে, অনেক সুন্দর কাজ করা পাড়। এগুলো দেখেন একেবারে কুচির পাড়টা অনেক সুন্দর। আর পুরো বডি পুরো ধরেন সেটা ধরেন ধরেন দেখেন শাড়িটা কত সুন্দর। উপরে পাড়টা কিন্তু ছোট পাড়, শাড়িটা পিনলে অনেক সুন্দর লাগবে, ব্ল্যাক। আর এটা হবে আঁচলটা দেখেন। এই শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2800 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু 2800 টাকার শাড়ি না, এগুলো কিন্তু এক একটা 3, 3,500, 4,000 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 2800 করে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আপনারা আসলেই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হবে আঁচল পার ব্লাউজ থাকবে ম্যাজেন্টা কালার, আর বডি কিন্তু হবে সি গ্রিন কালার বডিটা হবে। খুবই সুন্দর শাড়ি। একটা ব্লাউজ দেখা দেন তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট হবে। আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট। দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা এবং পারে কিন্তু কাজ আছে, দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এগুলার কিন্তু কালার আছে 5টা কালার, 6টা কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন এবং সুন্দরটা আপনারা অনুভব করতে পারেন। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ কি দেখেন কত সুন্দর কাজ করা, কারু কাজগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান আইটেম, খুবই সুন্দর শাড়ি, একেবারে মানে কিউট শাড়িগুলো দেখেন। এটা আঁচলটা হবে, আঁচলের তারসেলগুলো অনেক সুন্দর হবে, তারসেলগুলো প্রিমিয়াম কোয়ালিটির তারসেল। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন কত সুন্দর। এটা হবে ফিরোজা কালার, খুবই সুন্দর শাড়ি, পাটটা অনেক গর্জিয়াস। প্রাইস মাত্র 2800 টাকা, একেবারে ডিসকাউন্টে দিচ্ছি, অফারে দিচ্ছি এগুলো। এই শাড়িগুলা আপনারা দামাদামির দোকানে গেলে অনেক বেশি প্রাইস লাগবে, অনেক বেশি প্রাইস লাগবে।
আমরা কিন্তু আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন অবশ্যই জানেন আমাদের দোকানটা এক দামের দোকান, আমরা কিন্তু অনেক কম দামে বিক্রি করে থাকি। দেখেন এটা আঁচলটা হবে ম্যাজেন্টা কালার, পার magenta colour, blouse magenta colour, body কিন্তু ইয়েলো কালার। কালারটা অস্থির কালার, দেখেন কত সুন্দর, পিনলে এত কিউট লাগবে, এত সুন্দর শাড়ি। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2800 টাকা। এটা হবে পার্পেল কালার, দেখেন কেউ পার্পেল বলতে পারেন বা জাম কালার বলতে পারেন।
একবারে সুপার কালার,
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর শাড়িটা দেখেন। আঁচল আছে, তারসেল আছে, খুবই সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস। আঁচলটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আঁচলের কাজ, কারু কাজগুলো দেখেন অনেক সুন্দর, পিটানো কাজ করা, একেবারে পিটানো কাজ করা। এবং পাড়টা দেখেন কত সুন্দর পাড়, আর বডি কিন্তু জাম কালারটা, অনেক সুন্দর শাড়ি। উপরে পাড়টা ছোট হবে এবং নিচের পাড়টা হবে একটু কুচির পাড়টা হবে একটু বড়। দেখেন শাড়িটা কুচি দিয়ে পিনলে এত সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন, প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। মিনিমাম 4000 টাকা দামের শাড়ি, যেখানে যাবেন 4000 টাকা লাগবে। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। ও আরেকটা কালার আছে, সরি আরেকটা কালার আছে ম্যাজেন্টা কালার, এটাই শেষ কালার এই ডিজাইনটার। তো এই মানে এই ছয়টা কালার, ছয়টা মানে 5 থেকে 6টা কালার, প্রত্যেকটা কালারের সুন্দর, পুরো সেট আপনাদের মানে সেট যে কটা কালার হয় আমি দেখাই দিচ্ছি।
একবারে নতুন ইনটেক বললে আপনার পুরো সেট কালারটাই আছে আমাদের।
দেখেন এটা আঁচলটা হবে সি গ্রিন কালার, আর বডিটা হবে আপনার ম্যাজেন্টা কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক স্মার্ট শাড়ি এগুলো দেখেন। প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। তো এই ডিজাইন শেষ। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ অল বডিতে কিন্তু লতানুগতি কাজ করা হবে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা হবে। এত সুন্দর, এত নিখুঁত শাড়িগুলো দেখেন। শাড়িগুলো আপনারা মানে বাস্তবে শাড়িগুলো আরো সুন্দর, বাস্তবে শাড়িগুলো আরো সুন্দর। আমি মানে ক্যামেরাতে মানে কিরকম লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে শাড়িগুলো অস্থির, অসাধারণ শাড়ি দেখেন। এটা আঁচলটা হবে দেখেন।
6.5 7,000 টাকা
এই শাড়িগুলো আমি যদি মানে চিন্তা করতাম যেগুলো 5000 6000 টাকা বিক্রি করবো, আমি বিক্রি করতে পারতাম। আসলে আমি ওইটা করি নাই, আপনারা জিতেন। দেখেন পাড়গুলো দেখেন কত সুন্দর, একেবারে পিটানো পাড়, একেবারে পিটানো কন্ট্রাস্ট পাড়। এই ধরনের শাড়িগুলো পাওয়া যায় না। এটা বডির কাছে দেখেন কত সুন্দর বডির কাছে, আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। পুরো বডির কাজ থাকবে এরকম, আর আঁচলটা থাকবে এরকম। ব্লাউজ দেখাতেন তো ভাই, ব্লাউজটা দেখান তো, ব্লাউজ দেখান, ব্লাউজ দেখান। শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ দেখান, এই ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা।
ব্লাউজের হাতা
ওকে, এই শাড়ির কালার কিন্তু আছে চারটা কালার, আমি চারটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেন এটা হবে ইয়েলো কালার। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভালো মানের ইয়েলো কালার শাড়ি চাচ্ছেন, দ্রুত চিন্তা ভাবনা করবেন না, আপনারা শাড়িটা নিয়ে নেবেন। এত সুন্দর শাড়ি, এগুলো কিন্তু পাওয়া যায় না সবসময়, কিন্তু এই শাড়িগুলো আসে না। এত সুন্দর শাড়ি, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর কারুকাজ করা, আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর শাড়ি দেখেন, আর পাড়টা দেখেন এত সুন্দর নিখুঁত করে পাড়টা, আর পাড়টা কিন্তু নরম সফট, একেবারে নরম শাড়ি। কুচিগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকবে, এত এত সফট পাড়টা, এত সফট নরম শাড়িটা দেখেন। পুরো বডিটা কিন্তু আপনার লতানুগতি কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা হবে, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, এটা হবে আরেকটা কালার, আঁচলে সুন্দর করে তারসেল দেওয়া আছে, হ্যাঁ, আর বডির আঁচলটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম আঁচলটা, একেবারে কারু কাজটা অনেক সুন্দর, একেবারে পিটানো কাজ। আর শাড়িটা অনেক সফট, এটা দুই পাশে কিন্তু একই সমান পার আছে, অনেক সুন্দর করে কাজ করা, লতানুগতি সুতা দিয়ে কাজ করা আছে। এত এত সফট শাড়িটা, এত সুন্দর, আপনারা না ধরলে শাড়িটা বুঝতে পারবেন না, এত সুন্দর শাড়িটা, এত সুন্দর। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। আমি ব্লাউজ দেখাচ্ছি না, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে। এটা ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, দেখেন কত সুন্দর, দেখেন কাজটা, দেখেন আঁচলের তারসেল লাগানো আছে। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মনটা ভরে যাবে। দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি কেউ মিস করবে না। যারা ব্ল্যাকের পাগল, ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভাররা কোথায় আছেন, পছন্দ হলে শাড়িটা নিয়ে নেবেন। এত সুন্দর, দেন কাজগুলো কত সুন্দর কাজগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেক সুন্দর করে কারুকাজ করা আছে। মিনিমাম 8000 টাকার দামের শাড়ি, এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছি। এভাবে করে, এই যে এভাবে করে আঁচলটা দেখান, এই ব্লাউজটা দেখান, এটা আঁচলটা হবে। দেখেন এটা আমি পুরো শাড়ি দেখাচ্ছি একটু এক ঝলক, পুরো অল বডি কাজ করা। হ্যাঁ দেখান, এভাবে দেখান, পুরো বডিটা এরকম কাজ করা, দেন পুরো বডিটা এরকম কাজ করা হবে। অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা। এটা ব্ল্যাক ব্লাউজ দেখাচ্ছি, দেখেন যাতে বুঝতে পারেন, পুরো অল বডিটা কাজ করা। এটা পিছনের প্যাচটা হবে, হ্যাঁ, আর এই যে এটা হবে ব্লাউজটা হবে। এটা দেখেন অস্থির শাড়ি, অস্থির। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যারা নেবেন, এই শাড়িগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। আর আগে যেটা দেখাইছি এটার প্রাইস থাকবে 2800 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা আগামীকাল আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আগামীকাল চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আসলে কিন্তু আপনারা শাড়ি এভেলেবেল পেয়ে যাবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাঁথা শাড়ি, পাড় শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এবং আমাদের চ্যানেলটা যারা দেখেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়াই আছে, অবশ্যই ক্যাপশন দেখে চলে আসবেন। আসসালামু আলাইকুম।